নমস্কার বন্ধুরা, লিটনের হোমকুক চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে আমি আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ দেখাবো কিভাবে অনুষ্ঠান বাড়িতে ফিশ ফিঙ্গার বানানো হয়। তাহলে ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। তারপরে ফিশ ফিঙ্গারের জন্য ভেটকি মাছগুলো ভিনেগার আর লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা মতন। তারপরে ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। এই দেখুন, এরকম সাইজ করে নেওয়া হয়েছে। এখন ফিশ ফিঙ্গার বানানোর জন্য মশলা তৈরি করে নেব। তাই একটি পাত্র নিয়েছি, সে পাত্রতে ডিমগুলো ফাটিয়ে নেওয়া হবে। এই দেখুন ডিম নিয়েছি। তারপরে আর কিছু পুদিনা পাতা, ধনে পাতা আর পাতলি পাতা, এগুলো কুচিয়ে নিয়েছি একসাথে এখন দিয়ে দিলাম। এখন দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দেওয়া হলো লবণ। লবণ দিয়ে একটু হাত দিয়ে মাখিয়ে নেওয়া হচ্ছে। আপনারা যারা বাড়িতে বানাবেন এইভাবে বানাবেন, দেখবেন আশা করি খুবই ভালো লাগবে। আর যেই দাদাভাই দিদিভাই ভিডিওটা দেখছেন, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। তারপরে দিয়ে দেওয়া হলো ডিম। ডিমটা ফাটিয়ে দেওয়া হচ্ছে, অবশ্যই ডিম দিতে হবে। এখানে আমরা তিরিশটা মতন ডিম দিয়েছি, যেহেতু এখানে তিনশো পিস মতো ফিশ ফিঙ্গার ছিল তাই তিরিশটা ডিম দিয়েছি। তারপরে এই ডিমের উপরে দিয়ে দেওয়া হচ্ছে আদা রসুন বাটা, জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, তারপরে ভাজা জিরের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। এগুলো সব দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দেওয়া হলো জায়ফল জয়িত্রী গুঁড়ো আর হচ্ছে কাঁচা লঙ্কা বাটা। আপনারা ঝাল যেরকম খাবেন সেরকম পরিমাণ বুঝেই ঝাল দেবেন। আর দিয়ে দেওয়া হলো অল্প পরিমাণে একটু আরজিনা মটর, একটু লঙ্কার গুঁড়ো দেওয়া হলো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়া হলো। দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর দিয়ে দেওয়া হলো চিনি। দিয়ে এখন খুব সুন্দর করে এটাকে মাখিয়ে নিতে হবে। এইভাবে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। আর দিয়ে দিতে হবে অবশ্যই সরিষার তেল। সরিষার তেলটা দিতে ভুলে যাবেন না, কারণ সরিষার তেলটা দিতেই হবে। সরিষার তেলটা দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এখন দিয়ে দিতে হবে ভেটকি মাছগুলো। ভেটকি মাছগুলো সব দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে মিনিমাম এক ঘন্টা মতন রেখে দিতে হবে। তাহলে কি হয়, নুন ঝালটা ভালোভাবে ঢুকে যায়।
এইভাবে খুব সুন্দর করে মাখিয়ে নেওয়া হলো। দিয়ে দিতে হবে টমেটো সস ও চিলি সস। উপর দিয়ে আরেকটু জিরার গুঁড়ো দিয়ে দেওয়া হলো, মনে হচ্ছিল কম তাই আরেকটু দিয়ে দেওয়া হলো। দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। আপনারা যেরকম পরিমাণে বানাবেন সেরকম পরিমাণ বুঝেই দেবেন। যেহেতু আমরা এখানে তিনশো সাড়ে তিনশো পিস ভেটকি মাছের পিস ছিল, তাই আমরা পরিমাণ বুঝেই মশলাগুলো দিয়েছি। আপনারা বাড়িতে যদি বানান পরিমাণ বুঝেই দেবেন। আর বন্ধুরা, আমার একটি ছোট্ট গল্প আছে। গল্পটি ভিডিওর লাস্টে আমি বলেছি, যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমাকে আমার পাশে থাকবেন। গল্পটা হচ্ছে কিছু সাধারণ গরিব ঠাকুমা দিদাদের নিয়ে গল্পটি। যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। তারপরে দিয়ে দেওয়া হলো টমেটো সস। এইভাবে সব মশলা দিয়ে এইভাবে ম্যারিনেট করে রেখে দিতে হবে এই ভেটকি মাছগুলো, তাহলে কি হয় খুবই ভালো হয়। এখন দিয়ে দিতে হবে চিলি সস। চিলি সসটা দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। যত এইভাবে ভালো করে মাখাবেন ততই ভালো হয়। আমরাও এইভাবে খুব সুন্দর করে মাছটাকে রেডি করে নিয়েছি। এই দেখুন, এখন রেখে দেওয়া হবে এক ঘন্টা মতন। দিয়ে তারপরে পরে এই ভেটকি মাছগুলো ক্রিম দিয়ে মাখিয়ে কোট করে নিতে হবে বিস্কুটের গুঁড়ো দিয়ে। আমি ক্রিম বানানোটা আপনাদের দেখাতে পারলাম না, কিছু মনে করবেন না, পরের ভিডিওতে আমি দেখিয়ে দেব। তারপরে বিস্কুটের গুঁড়ো দিয়ে এইভাবে সব মাছগুলো করে নেওয়া হলো। তারপরে অল্প অল্প করে মাছগুলো সব ভেজে নেওয়া হচ্ছে। এই দেখুন, এইভাবেই ভাজবেন, বেশি জোরে আঁচে ভাজবেন না, মিডিয়াম আঁচে ভাজতে হবে। বেশি জোরে আঁচ দিলে, আগুনের জালটা দিলে তাহলে কি হয়, মাছটা পুড়ে যায় এবং ফেটে যায়। এই দেখুন, সব ভেটকি মাছগুলো সব কোট করে এইভাবে রেখে দেওয়া হলো লং ট্রেতে, আর ভেজে ভেজে আরেকটি লং ট্রেতে রাখা হচ্ছে। এইভাবে পুরো মাছটা ভেজে নেওয়া হয়েছে।
আর আপনাদের ভালোবাসায় আমি যেন সামনে এগিয়ে যেতে পারি সেই ভরসাটুকু দেবেন। আমি হচ্ছে একটি সাধারণ ঘরের মধ্যবিত্ত ঘরের ছেলে। আমি একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলাম সাবওয়্যারের নিচ দিয়ে, তখন আমি দেখতে পেলাম যে কিছু সাবওয়্যারের নিচে অনেক দাদু, ঠাকুমা, দিদা, ছোট ছোট ভাই অনেকেই বসে ভিক্ষা করছে। আমার দেখে খুব কষ্ট লাগলো, দেখে খুব মায়া হলো যে তাদেরকে দেখে এই ঠান্ডার ভিতরে বসে যে এত কষ্ট করছে দুটো দুমুঠো ভাতের জন্য, অন্নের জন্য, আমার দেখে খুব খারাপ লেগেছে। তারপরে আমি মনে মনে ভাবলাম যে আমি একটা কিছু করব, তাদেরকে যদি আমি একটু সাহায্য করতে পারি তাহলে খুবই ভালো লাগবে। তারপরে আমি ভাবলাম যে আমি যেহেতু রান্না করি তাহলে আমি একটা ইউটিউব চ্যানেল খুলি। ইউটিউব চ্যানেল খুলে ভিডিও করে আমি যদি ইউটিউবে কোনো দিন কিছু করতে পারি তাহলে তাদের পাশে আমি দাঁড়াবো, তাদেরকে দুটো অন্ন তুলে দেবো। সেই ভরসা নিয়েই আমি এই ইউটিউব চ্যানেলটা খুলি। আর আপনাদের ভালোবাসা সাপোর্ট না থাকলে কোনো দিনই হবে না। আপনারা আমার পাশে থাকবেন, তাদের পাশের জন্য আমি দাঁড়াতে পারি সেই ভরসাটুকু দেবেন।